যাদের অর্শ, গ্যাজ, গুটি ব্যারাম, পাইলস, যে যাই বলেন না কেন, যাদের অর্শ ব্যারাম হয়েছে মাত্র 7 দিনে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
ও, আমরা সবাই ভালো আছি। তো আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য আপনার কাছে আসা। সমস্যা হচ্ছে অর্শব্যায়াম আমাদের আছে, অনেকেরই আছে। আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক কবিরাজ ডাক্তার, অনেক ঔষধ খেয়েছি, অনেক টাকা খরচ করেছি, তবুও আমাদের এই অর্শ ব্যায়ামটা ভালো হয় না। তো আপনার কাছে অনেক দূর থেকে আসা, যদি এই অর্শ ব্যায়ামের কিছু তথ্য আপনার কাছে থাকে তো আমাদের এই টিপস একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন আপনি করেছেন, যে প্রশ্নটার মধ্যে পাওয়া যায় যে অর্শ গ্যাজ বা কেউ গুটি ব্যারাম বলে, কেউ পাইলস বলে, তো যে যাই বলুক না কেন, মোট কথা হলো পায়খানার রাস্তায় একটা গ্যাজ হয়ে যায়, যে গ্যাজের কারণে আমাদের মারাত্মক পরিশ্রম হয়, পায়খানা করতে গেলে রক্ত চলে আসে। এই রোগটা প্রায় বাংলাদেশের 80% মানুষের রয়েছে। কি বলেন আপনি?
হ্যাঁ, 100% লোকের আছে।
100% লোকের না থাকলেও 80% লোকের রয়েছে, 80% লোকের রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো মাত্র 7টা দিন, মাত্র 7টা দিন আপনি ওষুধটা খাবেন, যে ঔষধে আপনার স্বল্প পরিমাণ খরচ হবে, আপনি নিজেই তৈরি করবেন সেই ওষুধটা, গ্যারান্টিযুক্ত এই ওষুধটা। এই ঔষধটা আপনারা সেবন করবেন, ইনশাআল্লাহ তাআলা 100% মুক্ত হয়ে যাবেন। আল্লাহ পাক তার গাছের এতই গুণ ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতা অনুযায়ী আপনি আল্লাহর রহমতে একদম ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যখন ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার বলতেছে এটাকে অপারেশন করতে হবে, বলেও আপনার অপারেশন করবেন না। আমি যেই কথাটা বলবো আপনারা শুধু একটা সপ্তাহ মেনে দেখুন, এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আপনার ফাইল, অর্শ, গুটি বেড়াম, যে যাই বলেন না কেন, একদম সাফা হয়ে যাবে, একদম ক্লিয়ার। আপনি এটা আমার গাল গপ্প না, কারণ আমি এমন কিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছি না যে আপনাদের এই ওষুধটা সেবন করে আপনাদের ক্ষতি হবে। এটা কখনোই না, কখনোই না। আমি আপনাদের ক্ষতি হয়ে যাবে এরকম কোনো ঔষধ দেব না, কখনোই না, কোনো প্রয়োজন নাই আমার। যদি আপনারা কেউ মনে করতে চান যে এই লোকটা সমস্ত রোগের ওষুধ দিয়ে দিচ্ছে আসলে শুধুমাত্র ওই ভাইরাল হওয়ার জন্যে, না না, ভাইরাল হওয়ার নেশা আমার নাই। আমার শুধু নেশা হলো জনগণের উপকার করা। কারণ এই পৃথিবীতে কেউ আসে দিতে, কেউ আসে নিতে। আল্লাহ তাআলা মানুষকে একটা করে নিদর্শন, একটা করে ক্ষমতা, একটা করে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই দায়িত্বটা পালন করতে গিয়ে আপনাদেরকে আমি এই ঔষধগুলি বলে দিই। সেই জন্যে আপনারা অনেকে অনেক মন্তব্য করেন, করতেই পারেন। মন্তব্য করা প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতা রয়েছে, আপনাদের ইচ্ছা মতো মন্তব্য আপনারা করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের যে পাইলস বা অর্শব্যায়ামের যে প্রশ্নটা আমার কাছে এসেছে, সেই প্রশ্ন অনুযায়ী সঠিক তথ্য, সঠিক নিয়ম, এই ওষুধটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এইটা সেবন করলে 7 দিনের মধ্যে আপনি একদম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। এর জন্য আপনাকে কিছু সামান্য কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে। আপনার প্রথম নিয়ম হইল অতিরিক্ত নরম জায়গায় বসে থাকবেন না অতিরিক্ত সময়। অতিরিক্ত নরম জায়গায় অতিরিক্ত সময় বসে থাকবেন না। আর আপনি একটু যদি পারেন একটু বেশি বেশি শাকসবজি খাবেন, যদি পারেন মশলা জাতীয় খাবার ছেড়ে দিবেন। আর এইগুলি ছেড়ে দিয়ে একটু পানি খাবেন ঠিকমতো। এইগুলি করে তারপরে আপনি আমি যে ওষুধটা বলে দিচ্ছি সেই ঔষধটা আপনারা সেবন করবেন। এই ঔষধটা যেমন পাথরকুচি পাতা রয়েছে, আমরা প্রত্যেকেই পাথরকুচি পাতা চিনি। সেই পাথরকুচি পাতার সাথে আপনাকে এক চামচ, এক চামচ মানে কি, এক চামচ না, এক চিমটি, এক চিমটি গোলমরিচ। আমরা সবাই গোলমরিচ চিনি, পাথরকুচি পাতাও চিনি। কেউ বলে পাথর ছিলা, কেউ বলে পাথরকুচি।
তারপরেও আমি পাতাটা আপনাদেরকে দেখিয়ে দেবো, গাছটা আপনাদেরকে চিনিয়ে দেব, আপনারা দেখে শুনে আইডেন্টিফাই করে। এবং আমি আশা করি যে এই গাছটা পৃথিবীর সমস্ত মানুষ চিনে। আর সেক্ষেত্রে আপনারা এটা কি করবেন, 4টা থেকে 5টা পাথরকুচি পাতা নেবেন আর এক চিমটি গোলমরিচ নেবেন, নিয়ে ভালো করে পিষে একটা বটিকা বানাবেন, মানে বড়ি বানাবেন, মানে লাড্ডু বানাবেন। বানিয়ে এটা মুখে দিয়ে এক গ্লাস পানি খেয়ে নেবেন। এইভাবে মাত্র 7 দিন আপনি সেবন করুন। মাত্র 7 দিনে একদম ক্লিয়ার। আপনি এই 7 দিনে যে আরাম পাবেন, 7 দিনে আপনার 60 টাকাও খরচ হবে না, আপনি 7 লক্ষ টাকার উপকার পাবেন। এটা 100% গ্যারান্টি, এটা আল্লাহকে সাক্ষী রেখে বলছি। এইটা আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে অর্শ পাইলস এবং গুটি বেড়াম। তো বন্ধুরা, আসুন আমরা অল্প কিছু কথা জেনে নিই। আমাদের যখন প্রস্রাব এবং পায়খানার বেগ হবে, আমরা চেষ্টা করব সাথে সাথে পায়খানায় চলে যেতে। আমরা যদি পায়খানাটা ধরে রাখি তাহলে পায়খানাটা ভিতরে, পাকস্থলীর ভিতরে শুকিয়ে যাচ্ছে, আর শুকিয়ে যাওয়ার কারণে আমাদের পায়খানা কষা হয়ে যাচ্ছে, কষা হয়ে যাওয়ার কারণে আমাদের গুটি ব্যারাম হয়ে যাচ্ছে। তো আমরা চাইব যে আমরা সঠিক সময় সঠিক নিয়মে প্রস্রাব পায়খানা করব এবং আমরা প্রস্রাব পায়খানা ধরে রেখে সময় নষ্ট করে তারপর আমরা নিজের শরীরে রোগের বাসা বাঁধব না। যাই হোক, সকল ভিউয়ার্সদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।